তো তার মানে হচ্ছে যে এই দুইটা সুনির্দিষ্ট কারণে এই সরকারের কেউই কেউই আর কি এই সরকারে যারা ছিলেন এবং আছেন তারা কেউই আসলে এই দুর্নীতির ঘটনাগুলোর দায় এড়াতে পারেন না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশে এখন টক অফ the town হচ্ছে যে দুজন এপিএস এর নামে যে দুর্নীতির আপনার অন্যায়ভাবে সুপারিশ করার বা নিয়োগ বাণিজ্য করার এই যে বিভিন্ন অভিযোগগুলো আসছে, একজনের নামে আমরা শুনলাম যে তিনশো কোটি টাকার বেশি দুর্নীতির অভিযোগ আসছে এবং এটাও শোনা গিয়েছে যে তিনি নাকি সুইজারল্যান্ডে কিংবা দুবাইতে প্রপার্টি কিনেছেন, অনেক কোটি টাকা দিয়ে প্রপার্টি কিনেছেন এবং তাদের দুবাইতে যাওয়া আসার বিভিন্ন আলাপ আসলে আসছে পত্রিকাগুলোতে। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ আলাপ, এই ঘটনাগুলোর সুষ্ঠু তদন্ত হওয়া খুবই জরুরি এবং সামনের দিনে যাতে আসলে এই ধরনের ঘটনা আর ঘটতে না পারে সেই জিনিসটা আসলে নিশ্চিত করাটা আরও অনেক অনেক বেশি জরুরি। শেখ হাসিনার একজন পিএস বা এপিএস তিনি চারশো কোটি টাকার দুর্নীতি করেছিলেন বলে শেখ হাসিনা বলেছিলেন, আর এখন আমরা শুনছি যে আট মাসেই একজন এপিএস তিনশো কোটি টাকার বেশি দুর্নীতি করেছেন। এটা কি কম্পিটিশন দিয়ে দুর্নীতি করেন কিনা তারা, যে আগের সরকার কতটুকু দুর্নীতি করেছে আমরা তার চেয়ে বেশি করব কিনা? শেখ হাসিনার এপিএস দুর্নীতি করলে যেমন আমরা মনে করি যে শেখ হাসিনাও এটার সঙ্গে যুক্ত, তার আশ্রয় প্রশ্রয় থেকেই এই দুর্নীতিগুলো হয়েছে, তিনিও এটার জন্য দায়ী। একই রকমভাবে এখানেও যদি এপিএস এর কোনো দুর্নীতি থাকে তাহলে উপদেষ্টা সাহেব নিজে কিন্তু দায় মুক্ত আর থাকতে পারেন না। আর এই দায় সামষ্টিকভাবে পুরো সরকারেরও বর্তায়, কারণ আমরা যেটা শুনেছিলাম সরকারের কাছ থেকে এবং যেটা আমরা বারবার ডিমান্ড করেছিলাম এবং সরকারের কাছ থেকেও সরকারের পক্ষ থেকে যে প্রতিজ্ঞাটা করা হয়েছিল যে সরকারি সকল কর্মকর্তা কর্মচারী যেমন সম্পদের হিসাব দেওয়া হবে, উপদেষ্টাদেরও সম্পদের হিসাব দেওয়া হবে, কিন্তু এই হিসাবটা আমরা আট মাসেও পাই নাই। এবং তার মানে হচ্ছে যে এখানে যদি এখন যদি আসলে এখানে সত্যিকার অর্থে কোনো দুর্নীতি হয়ে থাকে, নিশ্চয়ই ইভেন ইউনুস সাহেব তিনিও আসলে এই দায় এড়াতে পারেন না। কারণ কারণ হচ্ছে যে কেউ যাতে আসলে দুর্নীতি না করে এই ধরনের কোনো বন্দোবস্ত, এই ধরনের কোনো ব্যবস্থা আমরা এই সরকারের মধ্যে দেখি না। বরঞ্চ আমরা দেখেছি যে আগে যেরকম অন্তত সচিবালয়ে যেরকম সাংবাদিকদের একটা আপনার অ্যাক্সেস ছিল, খুব ভালো একটা অ্যাক্সেস ছিল, সেই অ্যাক্সেসগুলো এই সরকার আসার পরে কিন্তু যখন nahid islam যখন আসলে তথ্য উপদেষ্টা, তখন সেই অ্যাক্সেসগুলো কিন্তু কমিয়ে দেওয়া হয়েছিল। তো সাংবাদিকরা যদি সচিবালয়ে যদি ভালোভাবে তাদের আগের যেরকম আসলে অ্যাক্সেস ছিল সেই অ্যাক্সেসটাও যদি পেতেন, হয়তো তারা অনেকগুলো জিনিস আরও আগে আঁচ করতে পারতেন এবং হয়তো ব্যবস্থা নিতে পারতেন। তো তার মানে হচ্ছে যে এই দুইটা সুনির্দিষ্ট কারণে এই সরকারের কেউই কেউই আর কি এই সরকারে যারা ছিলেন এবং আছেন তারা কেউই আসলে এই দুর্নীতির ঘটনাগুলোর দায় এড়াতে পারেন না। তো এটা একটা আলাপ। আরেকটা আলাপ দেখলাম যে আমরা একজন উপদেষ্টার বাবার নামে একটা আপনার ঠিকাদারি লাইসেন্সের কথা আসছে এবং সেখানে উপদেষ্টা সাহেব নিজে বলেছেন যে তিনি এই জিনিসটা জানতেন না এবং তিনি জেনে ব্যবস্থা নিয়েছেন এবং এই লাইসেন্সটা বাতিলের ব্যবস্থা নিয়েছেন তার বাবার সম্মতিতেই। তো ওনাকে ধন্যবাদ জানাই, কিন্তু উনি জানতেন না, উনি ওনার বাবা বুঝতে পারেন নাই, এগুলো আসলে অজুহাত হিসেবে শোনা, এগুলো আসলে এগুলো আসলে সলিড কোনো ডিফেন্স হতে পারে না। আপনি আপনি উপদেষ্টা, আপনার বাবা একটা কাজ করছেন, আপনি সে খোঁজ খবর রাখেন নাই, বা আপনাকে না জানিয়ে আপনার বাবা একটা লাইসেন্স করছেন। লাইসেন্স করাটা দোষের কিছু না, কিন্তু অবশ্যই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের সুযোগ আছে, সম্ভাবনা আছে, এবং যে কারণে এই জিনিসটা অবশ্যই তিনি ঠিক করেন নাই। আর এই যে যে অজুহাতটা দেওয়া হলো, এইটা আসলে ঠিক গ্রহণযোগ্য কোনো অজুহাত হয়নি। আমরা আরও একজন উপদেষ্টার বাবার নামে আপনার এই ধরনের বিভিন্ন সুপারিশের, একজন উপদেষ্টার ভাইয়ের নামে এরকম সুপারিশগুলো অনেক অভিযোগ আমরা শুনেছি, এবং এরপরও যদি এই উপদেষ্টা সাহেব তিনি যদি সতর্ক না হয়ে থাকেন, ওনার বাবা যদি সতর্ক না হয়ে থাকে, তাহলে এটা এটাকে স্রেফ হালকা চোখে দেখার আসলে সুযোগ খুবই কম। আর সবচেয়ে গুরুতর যে জিনিসটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে এনসিপি পার্টি হিসেবে এনসিপির যারা নেতা আছেন তারাও যেন আসলে এই বিষয়টাকে এমনভাবে বলছেন যে আগের সময় তো এমন কেউ দোষ স্বীকার করে, ভুল স্বীকার করে লাইসেন্স উইথড্র করেন নাই। শেখ হাসিনার সরকারের সঙ্গে তারা নিজেদের তুলনা করছেন যে শেখ হাসিনার সরকারে এই জিনিসগুলো আপনার অবাধে হয়েছে, কেউ লাইসেন্স উইথড্র করেন নাই, আমাদের সরকারে, বর্তমান সরকারে এই জিনিসগুলো উইথড্র করা হয়েছে। আমি মনে করি যে এইটা আরেকটা খুব জঘন্য একটা বয়ান বা একটা ডিফেন্স। এটা আসলে ডিফেন্স না, এটা আরেকটা অজুহাত। এর আগেও যখন তাদের নামে আপনার দলের হিসাবের যে কোথা থেকে টাকা আসে, কোথায় খরচ হয়, এগুলোর হিসাব যখন চাওয়া হচ্ছিল, তখন তারা বলছিলেন যে আপনারা তো ভাই বিএনপিকে চান না। এই যে দলীয়ভাবে তাদের যে একটা অবস্থান যে বিএনপি অনেক খারাপ, তার চেয়ে একটু কম খারাপ হলে আমি আসলে ভালো, কিংবা আওয়ামী লীগ সরকার অনেক বেশি দুর্নীতি করেছে, অনেক খারাপ খারাপ কাজ করেছে, আমরা তার চেয়ে একটু কম করলেই আমরা আসলে ভালো, না, এইটা আসলে না। আপনারা আপনারা গণ অভ্যুত্থানের সামনের সারির নেতা, আপনাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা শেখ হাসিনার সঙ্গে কিংবা বিএনপির সঙ্গে যদি আপনারা আপনাদের accountability, আপনাদের স্বচ্ছতা, আপনাদের সরকারের জবাবদিহিতা, দলের জবাবদিহিতা, গণতন্ত্রের চর্চা, এগুলোর যদি তুলনা করেন, এটা খুবই দুঃখজনক, খুবই লজ্জাজনক একটা ঘটনা। আপনারা বরঞ্চ নতুন বেঞ্চমার্ক সৃষ্টি করার কথা, আপনারাও করার কথা যে দেখেন আমরা কত স্বচ্ছভাবে সরকার পরিচালনা করছি, কত স্বচ্ছভাবে আমাদের দলের সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াগুলো হচ্ছে, গণতন্ত্রের চর্চা করছি, অর্থনৈতিক বিষয়গুলো আমাদের কত অ্যাকাউন্টেবল, স্বচ্ছ, জবাবদিহিমূলক একটা ব্যবস্থা, এইটার একটা নতুন দৃষ্টান্ত আসলে আপনাদের তৈরি করার কথা, একটা বেঞ্চমার্ক আসলে আপনাদের সেট করার কথা। এবং যেই বেঞ্চমার্ক আমরা সবাই, অন্যান্য যতগুলো রাজনৈতিক দল আছে, সামনের দিনে যারা সরকার গঠন করবে সবাই আসলে সেই বেঞ্চমার্কগুলো ফলো করবে, সেগুলোকে অতিক্রম করার, আরও ভালো করার চেষ্টা করবে। কিন্তু না, আপনারা আওয়ামী লীগ, বিএনপিকে আপনাদের বেঞ্চমার্ক হিসেবে আপনারা আওয়ামী লীগ আর বিএনপিকে ব্যবহার করছেন, এবং এই কথার দ্বারা, এই বেঞ্চমার্ক তৈরির মাধ্যমে আপনারা আসলে স্বীকার করে নিলেন যে যেই অভিযোগগুলো আসছে এগুলোর অন্তত অনেকাংশে সত্যি। তো অনেক অনেক আসলে মানে নোংরা হয়ে গেছে জিনিসটা, এবং আমার মনে হয় যে আপনারা সর্বতোভাবে ব্যর্থ হয়েছেন সরকারের অংশীদার হতে, আপনাদের উচিত গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে যে আপনারা যে সরকারের অংশীদার ছিলেন সেই জায়গা থেকে নিজেদেরকে উইথড্র করা। আপনারা যারা যারা আসলে সরকারের উপদেষ্টা আছেন, যারা যারা আসলে বিভিন্ন দায়িত্বে আছেন, বিভিন্ন কমিটিগুলোর সঙ্গে যুক্ত আছেন, এপিএস, পিএস এই ধরনের পদ পদবিতে আছেন, সকলেরই উচিত অনতিবিলম্বে পদত্যাগ করা এবং আপনাদের সম্পদের হিসাব জনগণের সামনে তুলে ধরা। কোনো যদি ভুল আপনাদের হয়ে থাকে, অন্যায় অপরাধ যদি হয়ে থাকে, সেটার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া, নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া এবং সেই সম্পদটা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেয়া। আমরা এটাও দেখলাম যে রেল মন্ত্রণালয়ের যে তিনজন আপনার একটা কমিটিতে আছেন ছাত্র প্রতিনিধি হিসেবে, গণ অভ্যুত্থানের প্রতিনিধি প্রতিনিধি হিসেবে, তাদের নামেও সুনির্দিষ্ট প্রমাণ সহকারে অভিযোগ আসছে এবং এই অভিযোগগুলোর, এই একটা কোনো অভিযোগের আসলে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে যে তদন্ত করা হয়েছে বা করা হচ্ছে, এমন কোনো দৃষ্টান্ত, এমন কোনো নজির, এমন কোনো বক্তব্য কিন্তু আমরা সরকারের কাছ থেকে পাই নাই। তো এইটা এইটা আরেকটা এটা আরেকটা খুব দুঃখজনক ব্যাপার। এবং সরকারের যে বলছিলাম যে আগেই এ ধরনের একটা প্রিভেনশন মেকানিজম নেওয়া, যে সবার সম্পদের হিসাব দিবেন, নিয়মিত ভিত্তিতে সেই সম্পদের হিসাব আসলে মনিটরিং করা হবে, এই যে একটা প্রিভেন্টিভ একটা মেজার নেওয়ার দরকার ছিল, সেটা না নিয়ে সরকার যেরকম অপরাধ করেছে, এখন আরেকটা আরও সিরিয়াস অপরাধ হবে যদি এই অভিযোগগুলো সঠিকভাবে আপনার তদন্ত করে দেখা না হয়, যদি আসলে কেউ দোষী থাকেন তাদেরকে যদি শাস্তি দেয়া না হয়, তাহলে এইটা হবে একটা জঘন্য অপরাধ। এবং এই অপরাধকে বেঞ্চমার্ক করে সামনের দিনে সরকারগুলো আরও বেশি বেশি লুটপাট করবে, আরও বেশি বেশি দুর্নীতি করবে, আরও বেশি বেশি নিয়োগ বাণিজ্য করবে, পাচার করবে। এখন যেমন বিভিন্ন রাজনৈতিক নেতারা যেমন বেঞ্চমার্ক দেখাচ্ছেন যে আওয়ামী লীগ এত খারাপ ছিল, আমরা তো এত খারাপ হইনি, বিএনপি এত খারাপ, আমরা তো এত খারাপ না, আপনাদেরকে বেঞ্চমার্ক হিসেবে ব্যবহার করে আপনাদের চেয়ে খারাপভাবে রাষ্ট্র সরকার পরিচালনা করবে এর পরের সরকারগুলো। আমি অনুরোধ করব, আমি আহ্বান করব সরকারকে যে অনতিবিলম্বে এই প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত করা হোক, দোষীদের সাজা নিশ্চিত করা হোক, আর এই ধরনের ঘটনা যাতে আর ঘটতে না পারে, সরকারের মধ্যে থেকে যাতে কেউ আর লুটপাট দুর্নীতির সঙ্গে যুক্ত হতে না পারে, অন্যায় বাণিজ্যের সঙ্গে যুক্ত না হতে পারে, সেই ব্যবস্থা এখনই খুব শক্তভাবে নেওয়া হোক। এবং অবশ্যই অন্যান্য যারা আমরা এগুলোকে এক ধরনের সাফাই গাওয়ার চেষ্টা করছি, এগুলোর পক্ষে বা তুলনা করছি যে অন্যরা আরও বেশি খারাপ, আমরা তত খারাপ না, এই খারাপের প্রতিযোগিতা থেকে আমরা বের হই, আমরা ভালো কাজের প্রতিযোগিতায় লিপ্ত হই। রাজনীতি হওয়া উচিত, নতুন বাংলাদেশের রাজনীতি হওয়ার কথা ভালো কাজের প্রতিযোগিতা। এবং সেই আশায়, সেই ভরসায় সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।